এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, পুড়ছে দেশ, ভাবমূর্তি কোথায় যাচ্ছে। গত কয়েকদিনে সবচেয়ে একটি হৃদয় বিদারক ঘটনা, ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস নামে এক পোশাক শ্রমিক ভাইকে নির্মমভাবে ধর্ম অবমাননার অভিযোগে, কথিত ধর্ম অবমাননার অভিযোগে অভিযুক্ত করে হত্যা করে গাছে ঝুলিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে। অথচ গতকাল আইন শৃঙ্খলা বাহিনী যেটি বলেছে যে ধর্ম অবমাননার কোনো প্রমাণ পাওয়া যায়নি, এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রেই জানা যাচ্ছে এই দীপু চন্দ্র দাস ধর্ম অবমাননা যে করেছেন কেউ শোনেননি, কেউ দেখেননি। এমনকি দীপুচন্দ্র দাস কোনো স্মার্টফোন ব্যবহার করতেন না। তিনি যে ফেসবুকে একটা ধর্ম অবমাননামূলক পোস্ট দেবেন সেটিও করবার কোনো সুযোগ নেই, বাটন ফোন ব্যবহার করতেন। অর্থাৎ ধর্ম অবমাননা এটা একটা অস্ত্র, কোনো না কোনোভাবে সেখানে একটা লাশের প্রয়োজন ছিল। এই দীপুচন্দ্র দাসকে, তিনি কারখানা শ্রমিক, তাকে ফ্যাক্টরি থেকে বের করে এনে হত্যা করা হয়েছে। অত্যন্ত নির্মম এমন একটি ঘটনা যা দারুণ পীড়াদায়ক। দীপুচন্দ্র দাস সেটি একটি ঘটনা, কিন্তু ঢাকা ৮ আসনে নির্বাচন করার ঘোষণা দেওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় এরপর থেকেই দেশ জুড়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে বিক্ষুব্ধ জনতা। আজকে বাংলাদেশের একটি জাতীয় দৈনিক দৈনিক দেশ রূপান্তর একটা প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির শিরোনাম অগ্নিসংযোগ হামলা অব্যাহত। সেখানে চোখ বোলাচ্ছিলাম, সেই প্রতিবেদনটাতে চোখ বোলাচ্ছিলাম, তাতে সত্যিকার অর্থে চক্ষু চড়ক গাছ বা চোখ ছানা বড়া হয়ে গিয়েছে। রিপোর্টে বলা হচ্ছে, ঢাকা ৮ আসনে নির্বাচন করার ঘোষণা দেওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় দেশজুড়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে বিক্ষুব্ধ জনতা। অনেক স্থানে ওসমান হাদি ইস্যু সামনে রেখে প্রতিপক্ষকে ঘায়েল করতেও হামলা চালানো হয়। আবার কেউ কেউ বলছেন আসন্ন নির্বাচন সামনে রেখে একটি গোষ্ঠী হামলা ও অগ্নিসংযোগ করছে। গতকাল শনিবার ভোরে কুষ্টিয়া সিনিয়র জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করেছে। এর আগে গত শুক্রবার রাতে লক্ষ্মীপুরে BNP র এক নেতার ঘরের দরজায় তালা দিয়ে দুর্বৃত্তদের দেওয়া আগুনে এক শিশু নিহত হয়েছে। ওই রাতে দিনাজপুরে আওয়ামী লীগের সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী সহ 4 আওয়ামী লীগ নেতার বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এছাড়া মাগুরায় বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম গৌরা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর হাসান জোহার মালিকানাধীন বাড়িতে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। চট্টগ্রাম ৫ আসনের সাবেক এমপি ও মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের গ্রামের বাড়িতেও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এর আগে গত বৃহস্পতিবার রাতে প্রথম আলো ও the daily star কার্যালয়, ধানমন্ডি ৩২ নম্বর, ছায়ানট ও উদীচী কার্যালয় এবং রাজনৈতিক নেতাদের বাসভবন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বৃহস্পতিবারে নিউজ সম্পাদক নুরুল কবিরের ওপর হামলা, খুলনায় সাংবাদিক হত্যা, চট্টগ্রাম ও খুলনায় ভারতীয় সহকারী হাইকমিশনারের বাসভবনে হামলার চেষ্টা, লক্ষ্মীপুরে BNP নেতার বাসভবনে অগ্নিসংযোগ ও শিশু হত্যার ঘটনা ঘটে। বৃহস্পতিবার রাতে চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরীর বাসভবনে হামলা, উত্তরায় ঢাকা ১৮ আসনের সাবেক এমপি, আওয়ামী লীগের এমপি ছিলেন, তার বাড়িতে পুড়িয়ে দেওয়া ইত্যাদি নানা রকম সহিংস ঘটনা ঘটছে। জানা অজানা অসংখ্য ঘটনা ঘটছে, কিছু গণমাধ্যমে আসছে, কিছু আসছে না। অর্থাৎ দেশটা একটা অগ্নি স্ফুলিঙ্গে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব ধারাবাহিক সহিংসতা শুধু দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকেই প্রশ্নবিদ্ধ করছে না, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তিকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। রাজনৈতিক নেতাদের বাসভবন, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, গণমাধ্যম কার্যালয় ও কূটনৈতিক স্থাপনায় হামলার ঘটনাগুলো সুপরিকল্পিত অশুভ চক্রান্তের ইঙ্গিত বহন করে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বাংলাদেশ ইতিমধ্যেই গত ১.৫ বছরে একটি নেতিবাচক দেশে পরিণত হয়েছে। এটি যে শুধুমাত্র বাংলাদেশে আতঙ্ক তৈরি করছে, বাংলাদেশে অশান্তির সৃষ্টি করছে তা নয়, এটি প্রতিবেশী দেশগুলোর জন্য আতঙ্কের কারণ। শুধু তাই নয়, বিশ্ববাসীর কাছেও পৃথিবীতে যেসব অস্থির দেশ আছে, সহিংসতাপূর্ণ কয়েকটি দেশ আছে, তার কাতারে, তার সিরিয়ালে বাংলাদেশ ইতিমধ্যে পড়ে গেছে। যার কারণে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে কেউ নতুন করে ব্যবসা বাণিজ্য করতে আসছে না। কিন্তু গত ১.৫ বছরে বাংলাদেশে কিন্তু বিনিয়োগ হয়নি, বাংলাদেশে কেউ বিনিয়োগ করতে আসছে না। কেন? কারণ তারা বুঝতে পারছে যে বাংলাদেশ একটা অগ্নিগর্ভ বর্তমানে, এবং এটি সহিংসতা ঘটতে ঘটতে এটিকে যদি থামানো না যায়, এটি আরো অগ্নিগর্ভে পরিণত হতে পারে। কাজেই এখানে আমার বিনিয়োগ সুরক্ষিত নয়।
কাজেই বাংলাদেশ সত্যিকার অর্থে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং আরও বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে এটাকে আরও ধ্বংসস্তূপে পরিণত করার একটা প্রচেষ্টা চলছে। এর উদ্দেশ্য আছে, কারণ বাংলাদেশে একটি পক্ষ চাইছে ক্ষমতায় যেতে, এবং আমি দিনের আজকে আরেক ভাগের ভিডিওতেও বলেছি যে সেই পক্ষটি যদি ফাইনালি দেখে যে নির্বাচনে যাওয়া সম্ভব নয়, তাহলে যে কোনো মূল্যে দেশে সহিংসতা লাগিয়ে নির্বাচনকে বিলম্ব করতে হবে, এবং তারই একটা প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এমন জায়গা থেকে এই ধরনের সহিংস কর্মকাণ্ড করা হচ্ছে যা দেশের জন্য ক্ষতির এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এই ভাবমূর্তি একটা সুষ্ঠু স্বাভাবিক সরকার যদি দেশে আসেও এই ভাবমূর্তি উদ্ধার করতে কত বছর লাগবে এটি বলা কঠিন। বারবারই বলি যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, কিন্তু আজকে অবস্থাটা যেমন দাঁড়িয়েছে আমাদের আর এগিয়ে যাওয়া হবে না, পিছিয়ে যাচ্ছি। এবং ওই যে বললাম যে একটা কোনো ভালো সুষ্ঠু সরকার এলেও এটা পুনরুদ্ধার করতে 10, 15, 20 বছর কত বছর লাগবে এটি বলা কঠিন। কাজেই বাংলাদেশের কপালে দুঃখ আছে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।